আমরা জামাত ইসলামকে সমর্থন করিনি। আমরা জামাতকে আমাদের উদারতার কারণে, অর্থাৎ বিএনপি সরকারের উদারতার কারণে এই দেশে তারা প্রথম রাজনীতি করার সুযোগ পায়। শেখ মুজিবের সরকার নিষিদ্ধ করেছিল জামাতকে, কিন্তু বিএনপির সরকারের সময় তারা রাজনীতি করার সুযোগ পায়। কিন্তু আমরা সবসময় দেখেছি এই দলটি, এই দলটির অন্য কিছু বিষয় নয়, একটা চরিত্র আছে, সেটা হচ্ছে মুনাফেকি। এই মুনাফেকি ছাড়া তারা কিছু করেনি।
চাই, কোরআনের আইনকে শাসন করতে চাই, ন্যায়ভিত্তিক ইনসাফ কায়েম করতে চাই, অনুশাসন কায়েম করতে চাই, ইসলামিক ব্যবস্থা জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা পরিচালনা করতে চাই, যেটা করলে বাংলাদেশের সাধারণ গরিব মানুষ বাঁচবে, সাধারণ মানুষের জাকাত টু ডে পয়েন্ট আদায় হবে, বাংলাদেশের মানুষের শান্তিতে থাকবে, ইসলাম শান্তির ধর্ম, শান্তি ফিরে আসবে। এই বাস্তবতা দিয়ে জীবনকে পরিবর্তন করতে চাই, দেশকে পরিবর্তন করতে চাই। জামাত তো নিজেকে পরিবর্তন করতে চায় না, এদেশের রঙকে পরিবর্তন করতে চায়। স্বাধীনতার পর থেকে সকল কিছুকে পরিবর্তনের দিকে যেতে হয়, কিন্তু লুটে ফুটে খেতে খেতে দেশটাকে এমন করে ফেলেছে, এখন আর জামাতের কথা ভালো লাগতেছে না রুহুল কবির রিজভীদেরকে, বিএনপিদেরকে। এই কথাগুলো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এই জন্য যে জামাত যে বাস্তব চিত্রে রসুলের আদর্শকে বাস্তবায়ন করতে চায়, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী দেশকে পরিচালনা করতে চায়, এইটা করলে আসলে গাড়ি করা যাবে না, বাড়ি করা যাবে না, অর্থ পাচার করা যাবে না, ব্যাংক লুট করা যাবে না, বোতল মদ খাওয়া যাবে না, নারী পাচার করা যাবে না, পতিতালয় গঠন করা যাবে না। এই সকল কর্মকাণ্ডকে বাধাগ্রস্তের মুখে, হুমকের মুখে পড়ে যাচ্ছে। তাই জামাত ইসলাম এখন মুনাফিকি দল হয়ে গেছে, জামাত ইসলাম এখন ধর্ম ব্যবসায়ী দল হয়ে গেছে, জামাত ইসলামী এখন কোনো দলই মনে হচ্ছে না, জামাত ইসলামী এদেশের মানুষের জন্য কোনো উপকারই করতে পারবে না। এই বিভিন্ন কথা বলে আজকে রুহুল কবির রিজভীরা, বিএনপিপন্থী মানেরা যারা কথা বলছেন, তারা আসলে চিন্তা করছেন দেশের জন্য রাজনীতি করতে হবে না মানুষের জনগণের জন্য রাজনীতি করতে হবে না নিজের জন্য রাজনীতি করতে হবে। এই বিবেকপূর্ণ, এই কাণ্ডজ্ঞানহীন কথা, দায়িত্বশীলতার পরিচয় না দিয়ে যে মানুষের মাতলামির মতো পরিচয় দিয়ে এই কথাগুলো বলার উদ্দেশ্যটা কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রুহুল কবির রিজভী জামাত ইসলামীকে নিয়ে আবার বিস্ফোরক মন্তব্য দিলেন এবং জামাত ইসলামকে মোনাফিকি বললেন। কেন বললেন? বিস্তারিত আলোচনা আজকের ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে আপনাদেরকে জানাতে সক্ষম হব বলে আশা করছি। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি ওপেন করেছেন সকলকে ভিডিওর পুরো অংশটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে জামাত ইসলামের মাধ্যমে চার দলীয় ঐক্যজোট গঠন করে বিএনপি ক্ষমতায় এসেছিলেন, আজকে সেই জামাতই যখন জামাত ইসলামে দাঁড়াচ্ছে, উঠে দাঁড়াচ্ছে, কথা বলছে, মানুষের কাছে গ্রহণযোগ্য পাচ্ছে, তাদের আদর্শিক ভাবগুলো প্রমাণ হচ্ছে, যত মিথ্যা প্রপাগান্ডা চালিয়েছিল বিগত সতেরো বছর ধরে, বিগত ছাপ্পান্ন বছর ধরে আওয়ামী লীগ, সে মিথ্যার প্রতিরোধ, মিথ্যার জবাবদিহিতা শুরু করছে, জবাব দিতে শুরু করছে, মিথ্যা প্রমাণিত করছে, তখনই ঠিক রুহুল কবির রিজভী আজকে জামাত ইসলামকে বিতর্কিত করছে, জামাত ইসলামকে অপমানিত করছে, জামাত ইসলামকে ডাউন দিচ্ছে, জামাত ইসলামকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। কিন্তু কেন? আপনি একজন ভাইকে ডাউন দিতে গেলে, একজন মানুষকে ডাউন দিতে গেলে আপনাকে আরও ভালো মানুষ হতে হবে। আপনি কি ভালো মানুষ হয়েছেন? আপনি কি ভালো কোনো আদর্শকে বাস্তব করেছেন, বাস্তবায়ন করেছেন? না, করতে পারেননি। সুতরাং আপনাকে আমাকে দেখতে হবে, রাজনীতির প্রতিহিংসা থেকে বেরিয়ে আসতে না পারলে এই বাংলাদেশের মানুষের ক্ষতি হচ্ছে, এই বাংলাদেশের জনগণের ক্ষতি হচ্ছে, বাংলাদেশের আধিপত্যের ক্ষতি হচ্ছে, বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষতি হচ্ছে, হুমকির মুখে পড়ছে। আজকে ভারত বলছে, বিএনপি তুমি যদি আগামীতে ক্ষমতায় যেতে চাও তাহলে আমার কথা শোনো, আমি তোমাকে সহযোগিতা করব, তোমাকে পাকাপোক্তভাবে ক্ষমতা রাখবো, স্থায়ী ক্ষমতায় তুমি থাকতে পারবে। না, এইটা বিএনপির প্রেসক্রিপশন, এটা বিএনপির নিজস্ব কোনো গতিতে চলছে না। বিএনপিকে বলা হয়েছে জামাত ইসলামীকে কোনো মানে সুযোগ দিলে হবে না, জামাত ইসলামীকে কোনো কথা বলতে দিলে হবে না, জামাত ইসলামী আজকে বাংলাদেশে কোনো স্পেস পাইলে বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ তাদের হাতে চলে যাবে, তারা নিয়ন্ত্রণ করবে এই বাংলাদেশের পার্লামেন্ট তারা পরিচালনা করবে, এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু বিএনপি আজকে আধিপত্য বিস্তারিত মোনাফেকি প্রোপাগান্ডা এবং ধর্ম ব্যবসায়ী বলে বিভিন্নভাবে জামাত ইসলামীকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। কিন্তু মৌলিক বিষয়, যদি আপনি সুদকে বন্ধ করতে চান, ব্যাংক ব্যবস্থাকে বন্ধ করতে চান, তাহলে আপনাকে আরেকটা ভালো ব্যাংককে প্রতিষ্ঠিত করতে হবে, ভালো কিছু প্রতিষ্ঠিত করে দেখিয়ে দিতে হবে, না আপনি এই যে কাজটা করছেন এটা খারাপ কিছু করছেন, আমাদের এটা ভালো চলে হয়েছে, এটা দেখেন, এটাকে ভালো কিছু করতে হবে। সুতরাং যে বাস্তবতা দিয়ে জীবনকে, দেশকে, জনগণকে বোঝাতে হবে সেটা স্বচ্ছ থাকতে হবে, মানে কাচের মতো স্বচ্ছ থাকতে হবে। এপাশ ওপাশ যেমন দেখা যায় কাচের, ঠিক তেমনি স্বচ্ছতার মধ্য দিয়ে যদি সব কিছু করতে হয় তাহলে এভাবেই করতে হবে। আর আজকে জামাত ইসলামীকে যদি উৎখাত করতে হয়, জামাত ইসলামীকে যদি পতন করতে হয়, জামাত ইসলামীকে যদি ডাউন করতে হয়, তাহলে জামাতের চেয়ে ভালো কিছু করতে হবে, ধারণ করতে হবে, বরণ করতে হবে, তৈরি করতে হবে, বাস্তবতা আনতে হবে এবং সকল কিছুকে জনগণের কাছে গ্রহণযোগ্য বা আকর্ষণীয় হতে হবে যে এইটা জনগণ চাচ্ছে। জনগণের ম্যান্ডেটটা বুঝতে হবে, জনগণের চাহিদাটা বুঝতে হবে, জনগণের খোরাক কি সেটাকে বুঝতে হবে। রাজনীতিদের মতো রাজনীতি করলে হবে না, জনগণের রাজনীতি, জনগণের আকাঙ্ক্ষা নিয়ে রাজনীতি করতে হবে। যদি এটা হয় তাহলে আগামীর বাংলাদেশ একটি ভালো, সুন্দর এবং সার্বভৌমত্ব রাষ্ট্রে পরিণত হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম, যে কথাগুলো আপনারা শুনলেন এবং যে কথাগুলো পরবর্তীতে শুনবেন, সে কথাগুলোর তাৎপর্যতা কত, তাৎপর্য আছে কিনা, তার ব্যাখ্যা বিশ্লেষণ আছে কিনা, তার হাকিকত আছে কিনা, এই বিষয়গুলো আপনাদেরকে বলতে হবে। কারণ আমাদের নিজের যদি হাইসিয়াত খাইসিয়াত পরিবর্তন না করি, দেশের জনগণের পরিবর্তন কিভাবে হবে, দেশ পরিবর্তন কিভাবে হবে? খালি দাসত্ব করে গেলাম, গোলামি করে গেলাম, গোলামের জিঞ্জির থেকে বের হতে পারলাম না, তাহলে এই দেশটা পরিচালনা করে কোনো লাভ হবে না। কারণ ভারতের আধিপত্য বিস্তার সেই ছাপ্পান্ন বছর ধরে, উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত ভারত বাংলাদেশটাকে লুটে পুটে কুড়ে খেয়েছেন। বাংলাদেশটাকে একটি মগের মুল্লুক বানিয়ে তাদের বিস্তারিত, তাদের আধিপত্য, তাদের রাজত্ব, তাদের সব কিছুকে বড়ত্ব এখানে কায়েম করেছেন। এবং সেই কারণেই বাংলাদেশে মোদী বিরোধী আন্দোলনে কতজন মানুষ শহীদ হয়েছিলেন, প্রায় সতেরো জন ছাত্র জনতা এবং শহীদ হয়েছিলেন কওমি অঙ্গন সহ। আজকে তাদের বিরুদ্ধে কথা বলছেন না, কথা বলছেন জামাত ইসলামের বিরুদ্ধে। যারা কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, মানুষের মৌলিক অধিকার নিয়ে কথা বলে, মানবিক মানুষ নিয়ে কথা বলে, এই মানবাধিকার নিয়ে কথা বলে, আজকে তাদের বিরুদ্ধে কথা বলেন। যাদের একে একে এগারো জন থেকে তেরো জন নেতাকে হত্যা করা হয়েছেন, আজকে তাদের নিয়ে কথা বলেন। তাদের যদি নৈতিকতা, নীতি নৈতিকতার ব্যাপারে আদর্শগত দিক থেকে দেখতে হয়, বাংলাদেশে এখনও পর্যন্ত এখনও পর্যন্ত বাংলাদেশে নাম্বার ওয়ান একটি দল আছে, সেটা হচ্ছে জামাত ইসলামী। আমরা যেটা বিশ্লেষণ মানে বিগত দিনের ইতিহাসকে ঘেঁটে যতটুকু অ্যানালাইসিস করতে পেরেছি, সেটা হচ্ছে জামাত ইসলামী। কারণ জামাত ইসলামের আদর্শকে বিকৃত করতে পারেনি এখনো, কোনো আদর্শকে এখনও বিকৃত করতে পারেনি। যে নেতা ফাঁসিতে গেছে সে ফাঁসিতেই গেছে, কখনো বলেনি যে আমাকে এই কাজ করতে হবে বা এই কাজ করলে ফাঁসিকে বন্ধ করতে হবে, সেটাকে মেনে নিয়েছে, নেয়নি। কারণ প্রত্যেকটি নেতাকে, নেত্রীকে, এই নেতৃবৃন্দকে মিথ্যাভাবে, অন্যায়ভাবে জুলুম করে হত্যা করা হয়েছে। হ্যাঁ, এ ব্যাপারে রুহুল কবির রিজভী এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কয়েকটি বক্তব্য আছে পূর্বের দিনের, জামাতকে সহযোগিতা করা, জামাতের নিবন্ধনকে বাতিল করা, বিভিন্নভাবে তারা কিন্তু এ ব্যাপারে কথা বলেছেন। আজকে তারা উল্টো বলছেন, উল্টো কথা বলছেন। কেন বলছেন?
রাজনীতির প্রতিহিংসামূলক কথা বলছেন কেন? বাংলাদেশে যদি রাজনীতি করতে হয়, আগামীতে যদি ভোট হয়, আগামীতে যদি ভোট হয়, স্বচ্ছ হয়, তাহলে তো একটি পক্ষ লাগবে, বিরোধী এবং মানে দলীয় দুইটা পক্ষ লাগবে। ভোট হলে ভোটের মাঠে, ভোটের রাজনীতিতে কি একা একা বিএনপি রাজনীতি করবে? আর কেউ রাজনীতি করবে না? বাংলাদেশটা কি এতই সহজ হয়ে গেল যে শুধুমাত্র বিএনপি রাজনীতি করবে? তাদের কথা, তাদের বার্তা, তাদের কাজে, তাদের আচার কর্মে তো বোঝাই যায়। মনে হচ্ছে যে আগামীতে নির্বাচনে মনে হয় শুধু বিএনপি ভোট করবে, আর কোনো ব্যক্তি ভোট করবে না, আর কোনো দল থাকলে হবে না। মানে বিএনপির কথা অনুযায়ী যে কথাগুলো বেরিয়ে আসছে মনে হচ্ছে এটা। তাহলে আগামী নির্বাচন কাদের নিয়ে করতে হবে? বিএনপি যদি এককভাবে ক্ষমতায় যেতে চায়, এককভাবে ভোট করতে চায়, তাহলে তো ভোটই করার দরকার হয় না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা তো জয়ী হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকে বিএনপি যে কাজগুলো করছে, বিএনপি যে বিতর্কিত করছে, জামাতকে ধর্ম ব্যবসায়ী বলছে, জামাত মোনাফেক বলছে, জামাত এই করে বলছে, জামাত ওই করে বলছে, জামাত ওই করে বলছে, জামাত স্বাধীনতা বিরোধী। আরে ভাই, স্বাধীনতা বিরোধী বলেন, স্বাধীনতার আট বছর পরে বিএনপি তৈরি হয়েছে, বিএনপি গঠন হয়েছেন, আর স্বাধীনতার পক্ষে নাকি তারা কাজ করেছেন, এটা কি মোনাফেকি নয়? পার্লামেন্টে দাঁড়িয়ে হারুন সাহেব যে কথা বলেন, কোরআনের আয়াত উল্লেখ করেন, আজকে তিনি বলছেন ধর্ম ব্যবসায়ী জামাত ইসলামী, তিনি এই ধর্ম ব্যবসায়ী নয়, এটা কি মোনাফিকি নয়? রুমিন ফারহা বলছেন বিগত সতেরো বছর ধরে, পনেরো বছর ধরে যে নিরাপদে চলতাম তার চেয়ে বেশি অনিরাপদ এখন বোধ করছি, এটা কি মোনাফিকি নয়? এখন নির্বাচন করতে হবে, নির্বাচন না করলে আমাদের ক্রেডিট নষ্ট হয়ে যাচ্ছে, সারা দেশে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, নির্বাচন ডিসেম্বরের মধ্যেই করতে হবে, এটা বলছেন, এটা কি মোনাফিকি নয়? ছাত্র জনতার মধ্যে একশো আটান্ন জন সমন্বয়ের মধ্যে একশো পঞ্চাশ জন ছাত্র শিবিরের যারা আন্দোলন করেছেন, বুকে রক্ত ঢেলে দিয়ে, তাজা রক্ত প্রাণ ঢেলে দিয়ে আন্দোলন করেছেন, তারা আন্দোলন সংগ্রামে জীবন দিয়ে এই দেশটাকে পরিবর্তন করেছেন, টু পয়েন্ট জিরো স্বাধীনতা এনেছেন, দ্বিতীয় মুক্তিযোদ্ধা, সেটার বিরুদ্ধে কথা বলছেন, এটা কি মোনাফিকি নয়? জামাত ইসলামীকে মোনাফিকি বলছেন অবলীলায়, একেবারে সাবলীল ভাষায়, কি সুন্দর বক্তব্য, কি সুন্দর আদর্শ। এই জন্য বলতে হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো আদর্শকে ধারণ করতে হয় তাহলে একমাত্র কেবলমাত্র বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে হয়। কারণ মানবতার জন্য, এই মানুষের মুক্তির জন্য, শুধু মুসলমানদের জন্য না, গোটা বিশ্বকে, পরিমণ্ডলকে, এই জাগতিক সকল বিশ্বকে একটি মানব মানসিকভাবে তৈরি করতে সক্ষম হয়েছিলেন তিনি হচ্ছে রাহমাতুল্লিল আলামিন। কারণ এই দেশে না শুধু, পৃথিবীর মধ্যে যে কোনো আদর্শকে বাস্তবায়ন করতে হলে রসুলের আদর্শের মধ্যে রয়েছে সর্বোত্তম উত্তম চরিত্র। আমরা যদি এটাকে না মেনে আমরা জিয়ার আদর্শ ধারণ করি, আমরা শেখ মুজিবের আদর্শ ধারণ করি, আমরা লেনিন কার্ল মার্ক্সের আদর্শ ধারণ করি, তাহলে এতে কোনো ফায়দা নেই, এতে কোনো বরকত নেই, এতে কোনো উন্নতি নেই, এতে সাধারণত কিছু পাওয়াই যাবে না। কারণ এই আদর্শ বাস্তবায়ন করা মানে আমাদের জীবনকে শেষ করা, আখিরাতকে শেষ করা, পরকালকে শেষ করা, এহকালকে শেষ করা, জীবন বরবাদের দিকে ঠেলে দেওয়ার একটি নাম হচ্ছে মানবরচিত মানব জীবনের যত কিছু মতবাদ কায়েম করার জন্য যত কিছু করবে সেটাকে জীবনকে একবারে বিশৃঙ্খলা, জীবনকে সর্বশেষ সর্বশান্ত করে দেওয়ার একটি প্রপাগান্ডা।
আর জামাত ইসলামী রসুলের আদর্শকে বাস্তবায়ন করতে চায়, কোরআনের আইনকে শাসন করতে চায়, ন্যায়ভিত্তিক ইনসাফ কায়েম করতে চায়, অনুশাসন কায়েম করতে চায়, ইসলামিক ব্যবস্থা জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা পরিচালনা করতে চায়, যেটা করলে বাংলাদেশের সাধারণ গরিব মানুষ বাঁচবে, সাধারণ মানুষের জাকাত টুডে পয়েন্ট আদায় হবে, বাংলাদেশের মানুষের শান্তিতে থাকবে, ইসলাম শান্তির ধর্ম, শান্তি ফিরে আসবে। এই বাস্তবতা দিয়ে জীবনকে পরিবর্তন করতে চায়, দেশকে পরিবর্তন করতে চায়। জামাত তো নিজেকে পরিবর্তন করতে চায় না, এদেশের রঙকে পরিবর্তন করতে চায়। স্বাধীনতার পর থেকে সকল কিছুকে পরিবর্তনের দিকে যেতে হয়, কিন্তু লুটে ফুটে খেতে খেতে দেশটাকে এমন করে ফেলেছে, এখন আর জামাতের কথা ভালো লাগতেছে না রুহুল কবির রিজভীদেরকে, বিএনপিদেরকে। এই কথাগুলো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এই জন্য যে জামাত যে বাস্তব চিত্রে রসুলের আদর্শকে বাস্তবায়ন করতে চায়, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী দেশকে পরিচালনা করতে চায়, এইটা করলে আসলে গাড়ি করা যাবে না, বাড়ি করা যাবে না, অর্থ পাচার করা যাবে না, ব্যাংক লুট করা যাবে না, বোতল মদ খাওয়া যাবে না, নারী পাচার করা যাবে না, পতিতালয় গঠন করা যাবে না। এই সকল কর্মকাণ্ডকে বাধাগ্রস্তের মুখে, হুমকের মুখে পড়ে যাচ্ছে। তাই জামাত ইসলাম এখন মুনাফিকি দল হয়ে গেছে। জামাত ইসলাম এখন ধর্ম ব্যবসায়ী দল হয়ে গেছে। জামাত ইসলামী এখন কোনো দলই মনে হচ্ছে না। জামাত ইসলামী এদেশের মানুষের জন্য কোনো উপকারই করতে পারবে না। এই বিভিন্ন কথা বলে আজকে রুহুল কবির রিজভীরা, বিএনপিপন্থী মানেরা যারা কথা বলছেন, তারা আসলে চিন্তা করছেন দেশের জন্য রাজনীতি করতে হবে না মানুষের জনগণের জন্য রাজনীতি করতে হবে না নিজের জন্য রাজনীতি করতে হবে। এই বিবেকপূর্ণ, এই কাণ্ডজ্ঞানহীন কথা, দায়িত্বশীলতার পরিচয় না দিয়ে যে মানুষের মাতলামির মতো পরিচয় দিয়ে এই কথাগুলো বলার উদ্দেশ্যটা কি? সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে কথাগুলো বলেছি এবং যে কথাগুলো আপনি রুহুল কবির রিজভীর মুখে শুনেছেন, এখন বাস্তব চিত্রে যে কথাগুলো শুনবেন, এই কথার প্রতি উত্তর আপনার জন্য আমি আশা করছি আমাদের কমেন্ট।